আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ও আপনারা উনিলকা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির তুরা বয়ান, আর তাইন বয়ানের বাদেই আপনারা শুনবা ফুলতলি সাহেবের অন্যতম খলিফা হজরত মৌলানা হাফিজ নুরুল হক সাহেব বিলফারি, বিলফারর সাহেব হিসাবে খ্যাত। তো আল্লাহর দয় অলির ওয়াজ উনিলকা আর শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল পনেরো জানুয়ারি। আর দেশও যারা আছেন সকল মাহফিল শরিক হইয়া এই নেক মাহফিল শরিক হইয়া দুনিয়া আখেরাতের অশেষ সওয়াব হাসিল করতাম আমরা, এবং এখান থেকে যে আমরা নেক আমলিয়ত শিখতাম। খালি ওয়াজ শুনলেই শুনলাম আর দলইলাম, নামাজ উমাজ কায়েম করলাম না, এটা হইতো নাই। আমরা ওয়াজ যে কোনো মাহফিলই আপনার ওয়াজও গেলাম, ওয়াজ থেকে তোরা কিছু শিক্ষা নিতাম, আমরা জীবনে পরিবর্তন আনতাম। তার আপনারা দেখুয়া ওয়াজ।
মুদরসা লইয়া বয়াত আসলা আর সারা কৌমি মুদরসা। দেওয়ান বাসির সাহেবরে সুপারিশ ধরিয়া আমারে আনাইলা। ওখানে দেওয়ানি মসজিদ বয়ান করলাম, এক আধা ঘন্টা বয়ান করার পরে বয়াতনে খাড়া হইয়া কইলা, আল্লাহ আর ফুলতলি ফয়দা না করিয়া এনে উঠাইও না, তোমার ইয়াদ রয়েছে না? আজ আপনারা পাইছো অত বড় মুদরসা, শুদ্ধ আকিদা, এটারে উন্নত বানাইলে আপনার আর মুখ ফর্সা হইব নি না? না, মালর এবাদতে মানুষের বংশ উজালা করে, তসবি মারিয়া হ্যাঁ বংশ উজালা হয় না। আপনি মালর এবাদত করি যাও, দান করিয়া যাও, খয়রাত করিয়া যাও, কমপক্ষে আপনার সাত চিড়ি পর্যন্ত উজালা রইব। কোরআন শরীফে তার দলিল আছে। ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। বুঝলেন, বংশ উজালা করে যাইতে হইলে মালর ইবাদত করো। ও মাদ্রাসা খানোর তিন তালার খেউড় খিড়কি নাই, কিতা কিতি নাই, অথবা একটু খেয়াল নিও। আমি জানি আমি মায়ার দাবিতে হইয়ার ওখানে খেয়াল নিও, এখান ভুলি যাইব।
এবার এবার জুড়ে পড়ো, আসসালাতু আলান নবী
আয়সা।
أعوذ بالله من الشيطان الرجيم. الجنة ونعيمها سعد من يصلي ويسلم ويبارك عليه.
ونصلي على رسوله الكريم. أما بعد، فنسب تحسب العلا بحلاه قلدتها نجوم الجوزاء، ربنا يبدو سودة وفخار أنت فيه اليتيمة الأسماء، وأكرم به من نسب طهره الله تعالى من سفاح الجاهلية، وأورد الزين العراقي وارده في مولد هني ورواء. حفظ الله تعالى كرامة لمحمد صلى الله عليه وسلم. آباه لم تد صوما لإذنه تركوا اتباع فلم يصبوا مال من آدم إلى أبيه وأمه صلاة سرى نور النبوة في أسارير غررهم البهية، وبدر بدره في جبين عبد المطلب قرنه. যে দুরূদ পড়ে তার দুরূদের আওয়াজ আমি মদিনা তৈয়বা থেকে আমার কান মোবারক দিয়ে শুনিলেন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আল্লাহর বড় মেহেরবান, আল্লাহ আমরা বহুত সাহায্য আল্লাহ করছে। খাস করি যারা নাকি নমাজ পড়ন জমাতে ইমামি ইক্তেদা করুন, খাস করি যারা নাকি আল্লাহ নিয়ামত দিন দান করছেন মুসলমান হিসাবে, প্রত্যেক মুসলমানের লেগে জরুরি। তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, তামাম মুসলমানের লাগে ইলমি দিন শিক্ষা করা ফরজ হইল। কম বেশ হোক, নমাজের মশলা না জানলে নমাজ শুদ্ধ করে নমাজ পড়তে পারতে নাই। রোজা উপাস থাকার নাম রোজা নাই, রোজার যদি মশলা না জান না রোজা হইতো নাই। কোন সময় বাংতা, কোন সময় খাইতে, কোন সময় খাইতে না, খানা বন্ধ করতে। খাস করে তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন।